হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন।
আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 11টা থেকে। আর এখন কিন্তু আমি চলে আসলাম মাছ বাজারে, মাছের বাজার করব। তো মেয়েকে সাথে নিয়ে চলে এসেছি আর মাছ কিনতেছি এইদিকে আমি। আর এইদিকে মেয়ে তার সংসারের যাবতীয় জিনিস কেনার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এই দোকান থেকেই মূলত ইশরামণির খেলাধুলার যে জিনিসপত্র লাগে ওইগুলোই কিনি। তো দোকানটা চেনে, এই জন্য দোকানের ভিতরে চলে গিয়েছে। মাছ কেনার পরে কিন্তু আমরা সবজির বাজার করিয়েছিলাম অফ ক্যামেরাতে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। ভাবলাম যে বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এইদিকে কিন্তু আমি লাউ এবং ধনেপাতা আর হচ্ছে সিম কিনে নিয়ে এসেছি। তো এইগুলোই আমাদের প্রতিদিনের সবজি, মানে দুই পদের সবজি আমি নিয়ে আসি। টাটকা টাটকা ফ্রেশ সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে কিন্তু আমি 2 কেজি 200 গ্রামের মতো মাছ কিনে নিয়ে এসেছি। তো সেই মাছগুলোই মূলত আপনাদের সাথে যে শেয়ার করছি। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। তো আমার কাছে পাঁচমিশালি মাছগুলো অনেক বেশি ভালো লাগে, যে সব রকমের মাছ থাকে এই আর কি। মাছ যেহেতু কিনে নিয়ে এসেছি অনেকগুলো, আর এখন কিন্তু এই যে নিজের হাতে কাটাকাটি করব, আর কাটাকাটি করার পরে কিন্তু রান্না করতে হবে। বসে গেলাম এই যে মাছ কাটার জন্য। তো মাছ কাটতে কিন্তু আমার একটু বেশি সময় লাগে, কারণ মাছ কাটতে কিন্তু আমার খুবই বিরক্ত লাগে। তারপরেও যেহেতু আমার নিজের সংসার, মাছ কাটতেই হবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, মাছ খেতে হলে তো কাটতে হবে। তো এখন কিন্তু এই যে আমি মাছ খুব ঝটপটভাবে কেটে নিচ্ছি।
থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি অন করছেন, আমি কিন্তু এখন সেই বিষয়গুলো আপনাদের সাথে খোলাসা করার জন্য বসে পড়লাম।
তো সারমিন এবং রাজের ব্যাপারটা আমি আপনাদের মাধ্যমে শেয়ার করতেছি। রাজ এবং শারমিনের দুজনের লাইফে কিন্তু দুটা অতীত রয়েছে। আমরা কিন্তু মূলত সারমিন আপুর লাইফের কথা জানতাম যে তার লাইফে একটা অতীত রয়েছে, কিন্তু রাজের লাইফে যে দুইটা অতীত রয়েছে এটা আমরা কখনোই কল্পনা করিনি। আমরা হয়তো অনেকেই বলেছি যে শারমিনের থেকে রাজ ছোট, আসলে বিষয় কিন্তু তা না। মানুষের চেহারার সাথে আর বয়সের সম্পর্ক কিন্তু অনেকটা অমিল রয়েছে। অনেক সময় দেখা গেছে যে 10 বছরের বাচ্চার বয়স কিন্তু 15 বছর লাগে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা কিন্তু এই মাইন্ডে নিয়েছিলাম, আমরা কিন্তু সারমিন আপুকে অনেক ছোট করেছিলাম।
কিন্তু রাজের লাইফে যে দুটা অতীত রয়েছে, এটা কিন্তু রাজের দ্বিতীয় বউ সারমিন আপুকে বিষয়গুলো সব কিছু খোলাসা করেছিল। সারমিন আপু মূলত জানতো না, যেদিন সারমিন আপুর বিয়ে হয়েছিল ওই দিন মূলত একটু একটু জানতে পেরেছিল, তখন কিন্তু সারমিন আপু যে সেন্সলেস হয়ে পড়ছিল।
সারমিন আপু কিন্তু সব কিছু মেনে নিয়েছিল, তারপরেও কিন্তু সারমিন আপু সংসার করতে চেয়েছিল। তার সংসার লাইফ হচ্ছে 4 মাস। পরবর্তীতে যখন রাজের দুটা ছেলে মেয়ে আছে, এই বিষয়টা যখন সারমিন আপু জানতে পেরেছে তখন আর কিন্তু সে আর মেনে নিতে পারেনি। এরপরেই কিন্তু যত সব ঝামেলা শুরু হয়েছে। কিন্তু রাজ ভাইয়ের উচিত ছিল যে সারমিন আপুকে সব কিছু আগের থেকে বলা, যেহেতু সংসার লাইফ একদিনের না, সারা জীবনের জন্য, যতদিন বাঁচবে দুজন ততদিনের জন্য। কিন্তু এখানে মিথ্যার আশ্রয় নিয়ে রাজভাই কিন্তু অনেক বড় ভুল করেছে। কেঁচো খুঁড়তে যেয়ে সাপ বের হয়ে আসবে এটা রাজভাইয়া কখনো কল্পনা করেনি। এখন কিন্তু সে নিজের মুখে নিজেই স্বীকার যাচ্ছে। স্বীকার না করে কোনো উপায় নেই, কারণ সব কিছুই কিন্তু বিল্লাল ভাইয়া ফাঁস করে দিচ্ছে, আর এই জন্যই মূলত স্বীকার যাচ্ছে রাজ। রাজ ভাইয়ের মা এবং বাবাকে আমার ভীষণ ভালো লাগে, তারা কিন্তু খুবই সফট কর্নার একজন মানুষ, এটা বলতেই হবে। কিন্তু রাজ ভাইয়া হচ্ছে বিচক্ষণ একজন মানুষ।
এক হাতে কখনোই তালি বাজে না, তালি বাজানোর জন্য কিন্তু দুটি হাত লাগে। তো যেহেতু সারমিন আপুর অতীত রয়েছে আর রাজ ভাইয়ের অতীত রয়েছে, দুজনের অতীত ঘাটাঘাটি করতে যেয়ে কিন্তু আজকে সংসারের এই অবস্থা হয়ে গেছে। মাত্র 4 মাসের সংসারে তিক্ততা ধরে গেছে, আর তিক্ততার পরিমাণ এরকম হয়েছে যে একজন আরেকজনকে ছেড়ে যাওয়ার কল্পনা করছে, আরেকজন তো পালিয়েই চলে গেছে। তাহলে বুঝতে পারছেন যে যে সম্পর্কের ভিতরে ভালোবাসা ছিল না, শুধু ছিল লোভ এবং চাহিদা। এই কারণে কিন্তু রাজভাইয়ার দুটা বউ চলে গিয়েছে, আর সেই ঘরে কিন্তু দুটা সন্তান ছিল। আর সারমিন আপুকে মূলত বিয়ে করার কারণ হচ্ছে যে সারমিন আপুর সন্তান হবে না, এই কারণে রাজভাইয়া কিন্তু বিয়ে করেছিল। অনেক লোভ নিয়ে বিয়ে করেছিল যাতে সারমিন আপুর ইনকামটা সে অনেক সহজভাবে খেতে পারে, এই আর কি। আর সারমিন আপু কিন্তু তার হাজব্যান্ডকে মন ভরে সব কিছু দিয়েছে, আর এই কারণে কিন্তু রাজভাইয়ার চাহিদা দ্বিগুণ হয়ে বেড়েছে। এই কারণে কিন্তু সংসার লাইফে তিক্ততা ধরে গেছে। আমার মতে যে আপনারা দুজন দুজনের সমস্যা ঠিক করে নেন, এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে না বলাটাই উচিত। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।